ক, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গহনা। ঘ, ঘয়ে ঘাস। ওঙ, ওঙাতে ব্যাঙ। চ, চয়ে চাঁদ মামা। ছ, ছয়ে ছাতা। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝাড়ু। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুরদা। ড, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, তয়ে তিমি। থ, থয়ে থলে। দ, দয়ে দাদা। ধ, ধয়ে ধান। দন্তান্ন, দন্তান্নয়ে নারিকেল। প, পয়ে পাখি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরের পার্টটা দেখার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও।